নমস্কার বন্ধুরা, Archana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মেথি শাক। মেথি শাক এরম করে রান্না করলে খুব সুন্দর লাগে ভাতের সঙ্গে খেতে। তার জন্য আমি কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 3-4 চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার এখানে আমি মেথি শাকটা ভালো করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে আর একটু নুন হলুদ দিয়ে একটু মানে কজলে রেখে দিয়েছি, হাতে করে একটু চটকে নিয়েছি আর কি। আর একটা ছোটো আলু আর একটা হাফ মানে অর্ধেক বেগুন দিয়েছি, কেটে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর তাতে একটু আলু বেগুনটা একটু ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। কড়াইতে আলু বেগুন কাটাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আমি একটু রসুন কুচিগুলো দিতে ভুলে গেছি, সেই জন্য আরও 2 চামচের মতন সর্ষে তেল দিয়ে 6-7 কোয়ার মতো রসুন আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে ভেজে নেব। আপনারা ওই তেলটা দেওয়ার পরে ফোড়নটা হয়ে গেলে তাতে রসুন কুচিগুলো একটু ভেজে নেবার চেষ্টা করবেন। আর যারা নিরামিষ খান রসুনটা বাদ দিয়ে করবেন, এতেও খেতে ভালো লাগে। একটু ভালো ভালো করে ভাজা করে নেব, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর উনুনের আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মেথি শাক কাটাটা দিয়ে দেব। একটু অল্প লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। যেহেতু মেথি শাক আমি নুন হলুদ দিয়ে একটু চটকে রেখেছিলাম, অল্প একটু চটকে রেখেছিলাম, যাতে ওর কষ ভাবটা, তেতো ভাবটা, মানে কষা ভাবটা চলে যায়। এরম করে রান্না করে খেয়ে দেখবেন মেথি শাক এখন তেতো লাগবে না, কষাও লাগবে না। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। মেথি শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আঁচটা কম করে 2 মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আঁচটা কিন্তু কমে রাখতে হবে, নাহলে মেথি শাকটা নিচে থেকে লেগে যাবে, কড়ার মধ্যে পুড়ে যেতে পারে, ধরে যেতে পারে, এতে টেস্টটা খারাপ হয়ে যাবে। নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি 2-3 মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, আঁচটা কম করে।
এখানে নেই, এখানে হোম নেই তো, হোম আসেনি, হোম এখানে আসেনি,
2-3 মিনিট পর আমি ঢাকনা চাপা খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
হোম আসেনি তো।
আলুগুলো এখনও সিদ্ধ হতে বাকি আছে, সেই জন্য আরও 2 মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
এখানে হোম আসেনি। চলো ওখানে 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 ওখানে
আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। 2 মিনিট পর ঢাকনা চাপা খুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার শাকটা একদম রেডি হয়ে গেছে খাবার জন্য। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। যে আলুটা একটু টিপে ঢেকে নিচ্ছি, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব।